নির্বাচনের আগে বিভিন্ন দাবিতে আন্দোলন শুভ নয়, পিআর সাধারণ মানুষ বোঝে না, এমনটাই বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁয়ে বিভিন্ন এলাকায় মতবিনিময় সভায় অংশ নেন তিনি। এ সময় মহাসচিব বলেন, বিএনপি সকলকে নিয়ে একসাথে চলতে চায়। বিএনপি নির্বাচিত হলে ১ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করার আশ্বাসও দেন মির্জা ফখরুল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ঠাকুরগাঁও সদরের গড়েয়া ইউনিয়নের বটতলা স্কুল মাঠে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আয়োজিত মতবিনিময় সভায় যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কথা বলেন সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে।
দয়া করে দেশটাকে বাঁচান, এখন আর বিভাজন সৃষ্টি করবেন না।
নির্বাচনের আগে পিআর পদ্ধতি ও গণভোট নিয়ে কয়েকটি দলের আন্দোলনের সমালোচনা করেন বিএনপি মহাসচিব। একটি পক্ষ নির্বাচন পণ্ড করতে চায় বলেও মন্তব্য করেন তিনি।
দলগুলোর প্রতি আমার আবেদন, আমার মিডিয়া ভাইদের মাধ্যমে, যে আপনারা এই সমস্ত দাবি দাওয়া এখন বন্ধ রেখে, এবং কিছু প্রতিষ্ঠান আছে তারাও দাঁড়ায় দাবি দাওয়া তুলেছে, উদ্দেশ্যটা ভালো না, নির্বাচনটাকে পণ্ড করতে চায়। ভাই, আমরা তো ভোট দিতে চাই, চান না আপনারা ভোট দিতে? জোরে বলেন তো, হাত তুলে বলেন তো।
বটতলা স্কুল মাঠের অনুষ্ঠান শেষে সুকানপুকুরি, ভুল্লি কুমারপুর সহ আরও কয়েকটি এলাকার মানুষের সাথে মতবিনিময় করেন মির্জা ফখরুল। বলেন, নির্বাচিত সরকার ছাড়া দেশ একরকম অভিভাবকহীনভাবে চলছে।
আমার সঙ্গে কিছুদিন আগে সেনাবাহিনীর প্রধানের কথা হচ্ছিল, তিনি বললেন তো we are guardianless, আমরা তো অভিভাবকবিহীন হয়ে গেছি। এখন একটা নির্বাচিত সরকার না থাকলে আমরা কার কাছ থেকে নির্দেশ নিব, দিক নির্দেশনা নেব, সেটা আমরা ঠিক বুঝতে পারি না। ব্যবসায়ীরা বলতেছে, ভাই কবে নির্বাচনটা দিবেন, আমাদের তো ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে, ইনভেস্টমেন্ট হচ্ছে না।
আগামী নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে সরকার গঠন করলে কর্মসংস্থান, কৃষি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিশেষ গুরুত্ব দেবে বলেও জানান মির্জা ফখরুল।
এখানে কোনো কোনো দল আছে যারা এটা নিয়ে আবার রাস্তায় নেমে আজকে আসলাম যে কিছু।
জাহিদ হাসান, যমুনা নিউজ।